বিশ্বের সাগর মহাসাগরে চলমান পণ্যবাহী জাহাজগুলোর আয়তন এতটাই বিশাল হয় যে এদের চলার পথে সৃষ্ট ঢেউকেও স্পষ্টভাবে দেখা যায় মহাকাশের স্যাটেলাইট থেকে। কিন্তু শত কোটি টাকা খরচ করে তৈরি এমন এক একটি জাহাজ নির্দিষ্ট সময় পর আর চলার উপযোগী থাকে না। প্রশ্ন আসতেই পারে, মেয়াদ উত্তীর্ণ এসব জাহাজ তবে কোথায় যায়? অবাক করার বিষয়, এসব জাহাজের সিংহভাগই আসে বাংলাদেশ, ভারত, পাকিস্তানের মতো দেশে। জাহাজ ভাঙা শিল্পে বাংলাদেশ প্রথম স্থান দখল করে আসছে বহু বছর ধরেই। ভারতের অবস্থান দ্বিতীয় থাকলেও এখন সেখানে প্রতিযোগিতা করছে পাকিস্তান ও তুরস্ক। বাংলাদেশের জন্য কতটা গুরুত্বপূর্ণ জাহাজ ভাঙার শিল্প, পাকিস্তান এখানে কতটা চাপে ফেলছে ভারতকে? সমুদ্রগামী জাহাজগুলোর নির্মাণ কারখানা বিশ্বের বিভিন্ন উন্নত দেশে থাকলেও মেয়াদ উত্তীর্ণ জাহাজ ভাঙা ও পুনর্ব্যবহারের শিল্প বর্তমানে উন্নয়নশীল দেশেই সীমাবদ্ধ। পরিবেশগত ঝুঁকি ও চড়া শ্রমমূল্যের ফলে আমেরিকা ও ইউরোপের মতো দেশগুলো এ শিল্প থেকে সরে যেতে শুরু করে। এই শূন্যস্থানটি দখল করে নেয় বাংলাদেশ ও ভারতের মতো অঞ্চল। উনিশশো ষাট সালের বন্যায় একটি পুরনো জাহাজ আটকা পড়ে চট্টগ্রাম সীতাকুণ্ড সমুদ্র উপকূলে। পাঁচ বছর আটকে থাকার পর চিটাগং স্টিল হাউস জাহাজটিকে কিনে নেয় ও যন্ত্রাংশ আলাদা করে কাজে লাগাতে শুরু করে। মূলত তখন থেকেই বাংলাদেশে যাত্রা শুরু হয় জাহাজ ভাঙা শিল্প। বর্তমানে বাংলাদেশের লোহা ও ইস্পাতের চাহিদার একটি বড় অংশের যোগান দিচ্ছে সীতাকুণ্ডের এ জাহাজ ভাঙা শিল্প। প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ হাজার মানুষের প্রত্যক্ষ ও পরোক্ষ আয়ের উৎস হয়ে দাঁড়িয়েছে বাংলাদেশের জাহাজ ভাঙা শিল্প। বহুদিন ধরে জাহাজের ভাঙা শিল্পে ভারত শীর্ষস্থানে থাকলেও বিগত কয়েক বছর ধরে ভারতকে টেক্কা দিতে শুরু করে বাংলাদেশ। সম্প্রতি পাকিস্তান ও তুরস্কের মতো দেশগুলো ছোট পরিসরে এই খাতে কাজ শুরু করে বেশ ভালোভাবেই এগিয়ে যাচ্ছে, আর এতে চাপে পড়েছে ভারত ও বাংলাদেশ। তুরস্ক ও পাকিস্তানের মতো দেশগুলো ক্রমশ পরিত্যক্ত জাহাজগুলোর শেষ গন্তব্য হিসেবে আবির্ভূত হচ্ছে। তবে বাংলাদেশে জাহাজ ভাঙার কাজ তুলনামূলক কমলেও দেশ এখনও শীর্ষস্থান ধরে রেখেছে। শিপ ব্রেকিং প্ল্যাটফর্মের তথ্য মতে দুই হাজার তেইশ সালে ভারতে একশো ছেষট্টিটি জাহাজ ভাঙা হয়েছিল। দুই হাজার চব্বিশ সালে তা কমে একশো চব্বিশে দাঁড়ায়। একইভাবে বাংলাদেশ দুই হাজার তেইশ সালে একশো তিয়াত্তরটি জাহাজ ভাঙা হলেও দুই হাজার চব্বিশ সালে তা কমে দাঁড়িয়েছে একশো বত্রিশটিতে। অন্যদিকে এ সংখ্যা বেড়েছে পাকিস্তান ও তুরস্কে। দুই হাজার তেইশ সালে পঞ্চাশটি জাহাজ ভাঙা হলেও দুই হাজার চব্বিশ সালে তা বেড়ে দাঁড়িয়েছে চুরানব্বইটিতে। পাকিস্তানের সংখ্যাও বেড়েছে। দুই হাজার তেইশ সালে দেশটি মাত্র পনেরোটি জাহাজ ভাঙলেও দুই হাজার চব্বিশ সালে তা বেড়ে দাঁড়িয়েছে চব্বিশটিতে। তবে সূত্র বলছে, বড় জাহাজগুলোর ডিসপ্লেসমেন্ট এখনও বাংলাদেশের উপরে ভরসা রাখে আন্তর্জাতিক মহল। তুলনামূলক ছোট জাহাজ ভাঙার দিকে মনোনিবেশ করেছে পাকিস্তান ও তুরস্ক। তবে বাংলাদেশের জাহাজ ভাঙা শিল্পের মান্ধাতার আমলের পদ্ধতির আধুনিকায়নের দিকে জোর দিচ্ছেন অনেকে। পরিবেশগত হুমকির দিক কাটিয়ে উঠতে পারলে জাহাজ ভাঙা শিল্প বাংলাদেশের অর্থনীতিতে আরও বড় আশীর্বাদ হয়ে উঠবে বলেই মনে করেন বিশ্লেষকরা।